দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত চাইছেন বাচ্চাটা?
বাচ্চার দাম চাইছি পঁচানব্বই,
পঁচানব্বই। বেচা কেনা কত?
ছিয়াশি, সপ্তাশি,
ছিয়াশি সপ্তাশি হাজার বিক্রি করবেন। কত পর্যন্ত উঠছে ভাই?
বিরাশি, তিরাশি।
বিরাশি তিরাশি। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, সুন্দর একটি ষাঁড় আমরা দেখছিলাম। কত ভাই এটার দাম?
দাম চাচ্ছি ভাই পঁচানব্বই, বিক্রি নব্বই হলে বিক্রি করবো।
বিক্রি কত? নব্বই হলে বিক্রি করবেন। যাতে মানে কি এটা? যাতে কি?
এটা পাকিস্তানি জাত ভাই।
পাকিস্তানি শাহীওয়াল। পাকিস্তানি শাহীওয়াল, পাকিস্তানি শাহীওয়াল। বয়স আনুমানিক কত মাস হতে পারে ওটা?
এটা দশ মাস হয়েছে
দশ মাস। এত সুন্দর বাচ্চাটা পাইছেন কই ভাই?
এটা গ্রামে তুলছি ভাই।
হ্যাঁ, গ্রামে তুলছেন না। এইটা কত ভাই? এটা
এটা আশি ভাই,
আশি হাজার। বেচা কিনা
এই দুই হাজার শর্ট হলে দেওয়া যাবে।
আশি দুই হাজার শর্ট হলে দেওয়া যাবে। কত বছর দিয়ে উঠছে দাম? উঠছে
দাম বাহাত্তর তিয়াত্তর কয়,
বাহাত্তর তিয়াত্তর কয়, বাহাত্তর তিয়াত্তর বলে। আর এই পাশেরটা এটা পঁচাত্তর পর্যন্ত বলে। এটা কত হলে বিক্রি করবেন আপনি?
এটা আশি হলে বেচবো।
আশি হলে বিক্রি করবেন। শাহীওয়াল, শাহীওয়াল। চাচা কত বারে এটা? হায় বাহ, চাচা পঁচাশি চাইছে। কত হলে বেচাবেন ভাই একবারে কও তো? আশি পার। শাহীওয়াল। এই যে মানসম্মত একটি বাচ্চা, চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি বা ভালো আছি।
কত বা চাচা?
দাম কত? সাতচল্লিশ আটচল্লিশ।
হ্যাঁ,
আমরা তো আছি বাহান্ন।
বাবান্ন। বাবান্ন হলে বিক্রি করবে চাচা।
বাচ্চা খুব ভালো,
বাচ্চা খুব ভালো। এটা জাত কি? জাত কি এটা?
যা হলো বার্মা।
বার্মা। বার্মা।
বাচ্চা কি দিয়েছি এই এখন আর দুইটা বাচ্চা তো সবই হয়ে যাবে।
দর্শক দেখছিলাম এখানে দুটি বাচ্চা সেরা কোয়ালিটির। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
জোড়া কত ভাই?
তার দাম পনেরো ভাই, একশো পনেরো
একশো পনেরো। বেচা কত ভাই?
ভাই, একশো পাঁচ হলে বেচবো।
একশো পাঁচ। কত পর্যন্ত বলে কাস্টমার?
একশো পর্যন্ত বলে
একশো পর্যন্ত বলে। বয়সটা আনুমানিক কত মাস হবে?
ভাই, তিন মাস আর সাড়ে চার মাস, সাড়ে চার মাস।
তিন মাস। আচ্ছা,
বাচ্চা বাচ্চা দুটা বাচ্চা।
শাহিওয়ালের বাচ্চা একেবারে সেরা মানের কোয়ালিটির। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। কত দাম এটা? এটা দাম বাহাত্তর চাইছি,
বিক্রি পঁয়ষট্টি বলে। আচ্ছা, কত হলে বেচাবেন একবারে ফিনিশিং?
চুয়াত্তর হলে দেবো।
চুয়াত্তর। চুয়াত্তর হলে দিবে দর্শক শুনছিলেন। শাহীওয়াল।
আচ্ছা তোর লেখার খরচটা দেবো, থাবা দে থাবা দে থাবা দে, তোর লেখার খরচটা দেবো, থাবা দে।
দাও থাপা দাও, দাও
এত শোন, এত জেবের জিনিস ভালো নয় ভাই, বুঝতে পারবেন না, এত জেবের জিনিস ভালো নয়।
দাও থাপা দাও। কত করছেন?
সাড়ে তিন হাজার করেছে, পাটনার সাড়ে তিন হাজার করেছে, আবার ভেটো দিবা চাইছে।
হ্যাঁ,
কটা বেশি সাড়ে তিন হাজার লেখা খরচ।
তেষট্টি, তেষট্টি হাজার।
আমি কি কি খারাপ করেছি সকালবেলা?
দাও থাপা দাও,
ও শুন নয়, আপনি আমি বললাম তো আপনাকে এক টাকাও কম দেবো না, এক টাকাও কম দেবো না আপনার।
দাও দাও চট দাও,
এটা হলো ভাই।
এ দাও থাপা দাও। এই যা হয়ে গেল, তেষট্টি হাজারে হয়ে গেল।
এই যে দর্শক দেখছিলাম এখানে পাকড়ার হাট লেগে গেছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
এ পাকড়ার হাট লাগিয়ে দিচ্ছেন ভাই, কয়টা আজকে?
হ্যাঁ ভাই, আজকে পাঁচটা নিয়ে আসি, তো বড় ওখানে একটা আছে
আচ্ছা বড়টা আমরা দেখছি, তো আমরা এই চারটা দেখি।
দেখেন,
একদিন পাগলার ঘাই মেরেছে জি,
এই যে সেরা মানের দুটি বাচ্চা এখানে, চারটি বাচ্চা মোট। এই দুটি একটু বড় সাইজের, ওই দুটি একটু ছোট সাইজের।
খাবার বাল আব্দুল নিচ্ছে।
ছোট হলে মানে ভালো।
কম দাম ভাই,
এই যে এটা ভাই চাইছে পঁচপান্ন।
পরে আসি
এই যে পাকড়া, পাকড়ার হাট।
আমার তো কিনা জিনিস,
হ্যাঁ কিনা জিনিস।
আমি তো সব সব গরু তো বেঁচে যাই, আমি তো ঘুরে নিয়ে যাই না গরু। আপনি যদি না নিতে পারেন তো আমার তো কিছু করার নাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি নেন চারটা লাটে নেন, চারটে লাটে নেন,
চারটা লটে, চারটা লট, লটে নেন, লটে। এই যে চারটা লটে
চারটা বাচ্চা ভালো আছে দেখেন,
পাকড়ার মেলা। আচ্ছা আচ্ছা,
চারটা বাচ্চা দেখেন, লাভি টাভি সব দেখেন।
আরে ওয়াটে,
এটা হলো দুটা হলো একশো দশ, দুটা একশো দশ।
হ্যাঁ এই মাঝারি দুটা, আর ছোট দুটা,
হ্যাঁ, আর একটা আছে বিয়াল্লিশ,
একটা আছে বিয়াল্লিশ ছোটটা, আর ওই বাউান্ন।
হ্যাঁ, আর একটা আছে বান্ন।
আচ্ছা এটা ফিক্সড দাম।
ফিস দাম।
আচ্ছা ফিক্সড, ঠিক আছে। আমরা দেখছিলাম এই পাকড়াগুলো। ভাই কত ভাই? পঁচাত্তর। বেচা কিনা কত ভাই? হ্যাঁ চুয়াত্তর হলে বিক্রি করবেন। আচ্ছা কত পর্যন্ত বলে ভাই কাস্টমার? আচ্ছা শাহীওয়ালের বাচ্চা। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।